অনলাইন ভিত্তিক ভ্যাট সংক্রান্ত কার্যক্রমসমূহ ই ভ্যাট সিস্টেমের মাধ্যমে সম্পাদন। ভ্যাট সংক্রান্ত অনলাইন ভিত্তিক সকল কার্যক্রম আইভাস সিস্টেমে সম্পাদিত হতো, কিন্তু আইবাস এবং আইভাস নাম দুটি উচ্চারণে মিল হওয়ার কারণে উদ্ভূত জটিলতা নিরসনে জাতীয় রাজস্ব বোর্ডের দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক বর্তমানে ভ্যাট সংক্রান্ত অনলাইন ভিত্তিক সকল কার্যক্রম আইভাস সিস্টেমের নাম পরিবর্তিত হয়ে ইভ্যাট সিস্টেম হবে, অর্থাৎ আইভাস সিস্টেমের সকল কার্যক্রম ইভ্যাট সিস্টেম নামে সম্পন্ন হবে। অনলাইন ভিত্তিক ইভ্যাট সিস্টেমের মাধ্যমে ভ্যাট সংক্রান্ত কার্যক্রম সমূহ: ভ্যাট সংক্রান্ত অনলাইন ভিত্তিক নিবন্ধন কার্যক্রম, অনলাইন মূসক রিটার্ন দাখিল, এ চালান ও ই পেমেন্ট ভিত্তিক সকল কার্যক্রম, রাজস্ব আদায়ে ভ্যাট সংক্রান্ত উপকরণ উৎপাদ সহগ অর্থাৎ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট অর্থাৎ মূসক ফোর পয়েন্ট থ্রি দাখিল, পিকেআই সফটওয়্যার ভিত্তিক অ্যাপসের মাধ্যমে রিয়েল টাইম ভ্যাট আদায় কার্যক্রম, অনলাইন ভিত্তিক ভ্যাট সংক্রান্ত সকল কার্যক্রম ইভ্যাট সিস্টেমের মাধ্যমে সম্পাদন করার লক্ষ্যে ও সিস্টেমটি অধিকতর ব্যবহার উপযোগী করার প্রক্রিয়া অব্যাহত আছে। ঠিক আছে, ধন্যবাদ।